মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আপাতত বঙ্গবাসী ব্যস্ত শপিং এ, তবে এরই মাঝে ভিলেন হচ্ছে বৃষ্টি। যখন তখন চলে আসছে সেজে গুজে, যা চিন্তা বাড়াচ্ছে সাধারণ মানুষের। গত দুদিন হলো ভারী বৃষ্টি খানিকটা কমেছে, তাহলে কি বৃষ্টির পালা কেটেছে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বৃষ্টির সিলসিলা জারি থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি কয়েকদিন আংশিক মেঘলা আকাশ থাকতে পারে অধিকাংশ জেলায়। এদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস, তবে ভারী বর্ষণে নাজেহাল হতে হবে না। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিন চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কয়েকটি অংশে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতাতেও কয়েক পশলা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে, যদিও সব জেলার সর্বত্র বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। দুর্গাপুজো পর্যন্ত টানা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে গোটা বঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃষ্টি চললেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গেও। এদিন হালকা ভিজতে পারে উত্তরের প্রায় সব জেলায়। উত্তরের সব জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কমেছে উত্তরের জেলাগুলিতে, তবে ফের একবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।